আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বের হলাম আমাদের কালিয়াকৈরের হোন্ডা শোরুমের উদ্দেশ্যে। আসলে হোন্ডা বাংলাদেশ রিসেন্টলি তাদের একটা হায়ার সিসি বাইক লঞ্চ করছে, যেটা হচ্ছে হোন্ডা হর্নেট 2.0। তো মোটামুটি বাইকটা নিয়ে ভালো একটা হাইপ দেখলাম। প্রথম বাংলাদেশে 185 সিসি কোনো হায়ার সিসি বাইক ঢুকছে হোন্ডার পক্ষ থেকে। তো আসলে এই উদ্দেশ্যে বের হওয়া, লঞ্চ হওয়ার পর থেকে বিগত কয়েকদিন দেখলাম মোটামুটি এই বাইকটা নিয়ে ভালো একটা হাইপ তৈরি হয়েছে। তো আসলে আমি নিজের থেকে একটু জানতে চাইতেছি যে বাইকটা আসলে কনফিগার বা বাইকটা দেখতে কেমন। তো ইউটিউব বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখলাম, তো এমনি মনে হলো যে বাইকটা মোটামুটি ভালো একটা মার্কেট কভার করার চেষ্টা করতেছে। তাদের বেশ কিছু ফ্যাসিলিটিস এবং হায়ার সিসি বাইক হিসেবে তাদের ডিজাইন, পাশাপাশি হচ্ছে মাইলেজ সব কিছুই মোটামুটি ভালো দেখলাম। তো এই জন্য আসলে বের হইলাম আমাদের কালিয়াকৈরের যে হোন্ডার অথরাইজ শোরুম, যেটা হচ্ছে নাজমুল হোন্ডা, সেই নাজমুল হোন্ডাতে গিয়ে আসলে সামনাসামনি বাইকটা দেখার ইচ্ছা হইলো যে বাইকটা একটু দেখি এবং কী অবস্থা, এই জন্য কালিয়াকৈর আসলাম। আর এটা হচ্ছে কালিয়াকৈরে আমাদের হোন্ডার যে অথরাইজ শোরুম নাজমুল হোন্ডা। তো চলুন ভিতরে যাই এবং বাইকটা ফেস টু ফেস দেখে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। এটা হচ্ছে সেই হোন্ডা হর্নেট 2.0, যেটা 185 সিসির একটি বাইক। তো এটা ডিটেলস সম্পর্কে আপনাদের একটু জানাই। তো এটা সামনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে 110 সেকশনের টায়ার এবং এটাতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকটার আউটফিট বা আউটলুক দেখতে খুবই ভালো, বেশ কয়েকটি কালারে বাজারে আসছে। তো এটার সাথে ব্যবহার করা হয়েছে ফুল ডিজিটাল একটা মিটার, যেখানে আপনারা সব কিছু ডিজিটাল পাবেন, যেটাকে বলা হইতেছে অলরাউন্ডার একটা ডিজিটাল মিটার। আর এর সাথে ব্যবহার করা হয়েছে হোন্ডাতে ইঞ্জিন কিল সুইচ, যেটা হোন্ডার ম্যাক্সিমাম গাড়িতে ছিল না, এবার তারা এটা আপডেট করছে। এটা একটা ভালো ফিচার। তো এই যে দেখতে পারতেছেন ইঞ্জিন, এটা হচ্ছে 184, যেটা মোটামুটি ভালো একটা পাওয়ার প্রডিউস করবে, যেটা হচ্ছে 16.6, এবং এটার যে টর্ক আছে হচ্ছে টর্কটা হচ্ছে 15.5। তো পিছনে সেই চিরচেনা হর্নেটের এক শেপের এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং এটাতে সবগুলো লাইট এলইডি ব্যবহার করা হয়েছে। পিছনে ব্যবহার করা হয়েছে 140 সেকশনের একটি টায়ার, যেটা খুব হোয়াইট টায়ার। আর বলা হইতেছে এবিএস এবং দুইটা টায়ারের কম্বিনেশনে গাড়িটা স্কিড করার সম্ভাবনা খুবই কম। তো এছাড়াও এটাতে ব্যবহার করা হয়েছে ফ্ল্যাট সিট, আর ইঞ্জিনটা খুবই রিফাইন, এটাতে কোনো কিক্স থাকতেছে না, শুধুমাত্র সেলফের মাধ্যমে আপনারা এটা স্টার্ট করতে পারবেন। ইঞ্জিনটা মোটামুটি আগে থেকে ভালো আপডেট করা হয়েছে এবং অনেক স্মুথ এবং ভালো পারফরমেন্স পাওয়া যাবে, এটাই তার কোম্পানি ক্লেম করতেছে।
তো সামনে full LED light, headlight, ignition light সব কিছু এলইডি ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা খুবই ভালো, যেটা বলা যাচ্ছে খুব দূর থেকে গাড়িটাকে খুব ভালো হাইলাইট করবে। এছাড়াও এখানে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, ডুয়েল টোন গ্রাফিক্সের মাধ্যমে আসতেছে। আর এটাতেই প্রথম ব্যবহার করা হয়েছে পিজিএম এফআই ইঞ্জিন। তো এটা খুব ভালো একটা কথা সবার জন্যই। বাইকটিতে আপনারা পাবেন সিঙ্গেল চ্যানেল, সাথে এবিএস। কোম্পানি ক্লেম করতেছে বাইকটা থেকে মোটামুটি 50 মাইলেজ পাওয়া যাবে, তবে এবারে 40 আপ পাওয়া যাবে, এটুকু মোটামুটি শিওর ধরা যায়, যেহেতু হোন্ডা, তারপর এফআই ইঞ্জিন। তো সব মিলে মোটামুটি বাইকটা খুবই ভালো। আর চেন সেটটাও খুব সুন্দর, একদম নিউ। আর এখানে কিছু ডিরেকশন দেওয়া আছে কতটুকু প্রেশার আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন টায়ারে। তো যাই হোক, ওভারঅল বাইকটা দেখে আমার কাছে মোটামুটি ভালো মনে হইলো। এই সেগমেন্টে আসলে 185 সিসির বাইক বাজারে খুবই কম আছে, যেহেতু তারপর হোন্ডা কোম্পানির। আর ওভারঅল সব কিছু মিলায় খুবই ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে আশা করা যায়। এবার আসি সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে এটার প্রাইজিং। তো হোন্ডা বাংলাদেশ এটার প্রাইস রেখেছে 2,89,000 টাকা। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা হিসাব করে দেখবেন এর থেকে অনেক কম সিসি বাইকও অনেক বেশি প্রাইসে আসতেছে। তো আসলে এটা যার যার পার্সোনাল ব্যাপার, কিছু কিছু বাইক 150 সিসি বা 60 সিসি হলে এদের ফ্যাসিলিটিস ভালো, সেই হিসাবে এই গাড়িটা আসলে অন রোডে আসলে বোঝা যাবে যে আসলে এটার পারফরমেন্স কেমন। তো তার পর্যন্ত আমরা ওয়েট করতে থাকি। তো আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।